Friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, স্টাফড আলুর দম। যে কোনো নিরামিষ দিনে রুটি, পরোটা, লুচি বা পোলাওয়ের সাথে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখে নেওয়া যাক রান্নাটা কিভাবে করছি। স্টাফড আলুর দম বানানোর জন্য আমি এখানে কতগুলো আলু নিয়ে নিয়েছি। এরকম সাইজের আলুগুলো নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের আমি আটটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে প্রত্যেকটায় একটা করে হোল তৈরি করে নেব। তার জন্য আলুগুলো নিয়ে মাথাটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। এবার একটা চামচের এরকম পেছন দিয়ে আস্তে আস্তে আলুগুলোর মাঝখানে একটা হোল তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে যেন আলুর ধারগুলো ভেঙে না যায়। এরকমভাবে প্রত্যেকটা আলুতে একটা করে হোল তৈরি করে নিতে হবে। ফিরে আসছি সবকটা আলুতে এইভাবে এরকমভাবে হোল তৈরি করে নেওয়ার পর। এইভাবে আমি প্রত্যেকটা আলুতে একটা করে হোল তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এবার আমি একটা কড়াইকে গ্যাসে বসিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
এইবার এই আলুগুলোর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার আলুগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আঁচটাকে লোতে রেখেই একটু সময় ধরে আলুগুলোকে ফ্রাই করতে হবে। এমনভাবে ফ্রাই করতে হবে যাতে এখানেই এটা সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেব এক্সট্রা আলুগুলো। আলুগুলোকে হোল করবার সময় যে আলুটা আমি বের করেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ একটু ফ্রাই করে নেব। এভাবে আলুটা ফ্রাই করতে করতে খুন্তিটা দিয়ে আমি একটু স্ম্যাশ করে দেব। আলুটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এটাকেও ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ নারকেল কোড়া।
তাকে ভালো করে আলুর সাথে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না নারকেলের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু সাঁতলে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল অ্যাড করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু নুন। সব দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্ম্যাশ করে রাখা পনির। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। পনিরটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পনিরটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কেটে রাখা কাজু বাদাম, কেটে রাখা কিশমিশ। এই সব কিছুকে আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার পুর কিন্তু একদম রেডি। এবার এটাকে একটা আলাদা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। আলুগুলো আর পুরটা দুটোই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা আলুর মধ্যে পুরগুলোকে ঠেসে ঠেসে ভরবো। এরকমভাবে ঠেসে ঠেসে পুরগুলো ভরবো। এরকমভাবে পুর ভরে আলুগুলোকে রেডি করছি। এইভাবে সব আলুগুলোতে পুর ভরে আমি রেডি করে নিলাম। এইবার চলে যাচ্ছি লাস্ট স্টেপে। এবার গ্রেভি তৈরি করব।
গ্রেভি তৈরি করবার জন্য আমি প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি এক চামচ মতো আদা বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিলাম। গ্রেভি তৈরি করবার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব গোটা গরম মশলা। এই সব কিছুকে তেলের মধ্যে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটাকে এবার তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ খানিকটা সময় ধরে মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিলাম। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছি। এবার টমেটো পেস্টটাকেও মশলার সাথে দু তিন দু তিন মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এটাকে আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। টমেটোর পেস্টটাও ভালো করে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে আমি বারো থেকে পনেরোটা মতো কাজু বাদামকে জলে ভিজিয়ে রেখে সাথে ওয়ান টেবিল স্পুন পোস্ত নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে এবার মশলার সাথে ভালো করে কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বেশি বাড়ানো চলবে না, যেহেতু এটা কাজু বাদাম সেই জন্য কড়াইয়ের নিচে লেগে যেতে পারে।
এভাবে ভালো করে এখন মেশাতে হবে। কাজু বাদামের পেস্টটা ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। মিক্সির বাটিটার মধ্যে অনেকটাই পেস্ট লেগেছিল, তাই সেটা ধুয়ে আমি এখানে খানিকটা জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা গরম জল। এবার ঝোলটা ফোটা অবধি আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে দিয়ে ঝোলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢেকে দশ মিনিটের জন্য রান্না হতে দেব, যতক্ষণ না আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম দশ মিনিট পর। আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো, একটাও থেকেও কিন্তু পুর একটুও বের হয়নি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ক্রিমটা ভালো করে মিশিয়ে নিলাম। আবারও এটাকে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। স্টাফড আলুর দম রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাসুরি মেথি। আমি এটাকে আগেই রোস্ট করে ক্রাশ করে রেখেছিলাম। কাসুরি মেথিটাকে এবার আমি গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। স্টাফড আলুর দম রান্না আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।